সদস্যবৃন্দ, প্রাণপ্রিয় উপস্থিতি। শহীদ ডাক্তার ফয়েজ আহমদের জীবনী এবং ওনার যে স্মৃতি বলতে গেলে ঘন্টার পর ঘন্টা লেগে যাবে। অনেক কাছ থেকে ওনাকে দেখার সুযোগ হয়েছে। তিনি ইসলামী ছাত্র সংঘের সদস্য ছিলেন। এরপরে পাকিস্তানে গিয়ে লেখাপড়া করেছেন, ওখান থেকে ডাক্তারি পাশ করার পরে 80-র দশকে তিনি লক্ষ্মীপুরে প্রবেশ করেন, নিজ দেশে চলে আসেন। এবং তিনি 2002 সন থেকে 6 বছর জেলা জামাত ইসলামীর সেক্রেটারি ছিলেন এবং এরপরে মৃত্যুর আগ পর্যন্ত, শহীদ হওয়ার আগ পর্যন্ত জেলা নায়েব আমির ছিলেন। শহীদ ডাক্তার ফয়েজ আহমদ, ওই যে ওনাকে মানবিক ডাক্তার, এটাই সবচেয়ে বেশি পরিচিতি লাভ করেছে। উনি অসংখ্য কোরআনের আয়াত মুখস্থ জানতেন। খুবই মেধাবী ছিলেন। মেধাবী হওয়া স্বাভাবিক, মেধাবী না হলে তার ডাক্তার হওয়া যায় না। কম মেধাবী লোকরা তো ডাক্তারি পর্যন্ত খুঁজতে পারে না। অসংখ্য কোরআন আয়াত মুখস্থ জানতেন, আলাপ আলোচনায় কোরআনের আয়াত অনর্গল বলতে পারতেন। এরপরে আলোচনায় ত্যাগ, কোরবানি, ইনফাক এবং শাহাদাতের প্রেরণা, এই সমস্ত বিষয়ে আলোচনা করতে তিনি বেশি পছন্দ করতেন। উনি শুধু ডাক্তারি পেশায় মানুষকে সহযোগিতা করেছেন এমনটি নয়, আরো আছে। কার ঘর নাই, কার মেয়ের বিবাহের সমস্যা, তারপরে এই সমস্ত বিষয়ে তিনি ভূমিকা রাখতেন। আমাদের একজন দায়িত্বশীল পর্যায়ের লোক, ওনার কিছু মেয়ে আছে, কিন্তু ঘর নাই। আমারে কয় যে এই লোকের ঘর একটা লাগবে, আই আমরা ব্যাগে টাকা উঠাই। অল্প দিনের ভিতরে তার একটা ঘরের ব্যবস্থা করে দিয়েছেন। এরপর ওনার মেয়ের বিয়ে হয়েছে। এইভাবে এই উদাহরণ অনেক। আমার একটা স্মৃতি খুব বেশি মনে পড়ে। এক সময় আমার খুব বেশি ডায়রিয়া হয়েছিল এবং এটা প্রায় সিভিয়ার পর্যায়ে চলে গিয়েছিল। আমাকে হাসপাতালে না রেখে নিজ বাসায় নিয়ে এসেছেন। সামনে রুমের বেডে আমি রাতে ছিলাম। তারপরে ঘুমের অগোচরে আমার কাপড় নষ্ট হয়ে গিয়েছিল। তো এরপরে উনি রাতের 12টার সময়, 1টার সময় এসে আমাকে বলে, "কি অবস্থা আপনার?" আমি বলি, "এই অবস্থা।" কয়, "এটা খোলেন।" তো আমার কাপড় চোপড় আনি দিল, খুললাম, নিজ হাতে এই বাথরুমে উনি আমার কাপড় ধুয়েছেন।
এই স্মৃতি ভুলার নয়। কয়জন ডাক্তার এই দায়িত্ব পালন করবেন? ডাক্তারি পেশা এটি সেবামূলক পেশা। ওনার ভিতরে 16 আনাই এটি ছিল। উনি যেদিন শাহাদাত বরণ করলেন, এর 2 দিন আগে আজকে আব্দুল কাদের মোল্লার ফাঁসি হবে। হ্যাঁ, আমার কাছে, আমি অফিসে বসা ছিলাম, অফিসটা ওনার বাসার নিচতলা। ওনার বাসা ছিল ইসলামী আন্দোলনের একেবারে নেতাদের থাকার আবাসন ব্যবস্থা থাকতো এখানে। কেন্দ্রীয় নেতারা আসতেন, ওনার বাসায় উঠতেন, এখানে থাকতেন, এখানে খাইতেন, এখানে ঘুমাতেন। আর এক সময় আমরা নিজেদের অফিস আমরা যেতে পারতাম না, উনি নিজের বাসার নিচতলাটায় ঝুঁকি নিয়ে, এটা ওনার জন্য ভবিষ্যতে কাল হবে, এটা উনি পরোয়া করে নাই। ওনার বাসার নিচতলায় ওনার অফিস, জামাত ইসলামের অফিস রেখেছেন। আমি অফিসে বসে আছি, তখন তো চতুর্দিকে অবরোধ, হরতাল, নানান অস্থিরতা চলছিল। আমার কাছে মানে কাঁদতে কাঁদতে আসি বলে যে আজকে কাদের মোল্লা ভাই ফাঁসি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো আমি বললাম, হইলে হইলে আর কি করা, আমরা তো সর্বোচ্চ চেষ্টা সংগঠন করেছে, আপনি এভাবে ঘাবড়াইন না। তখন আমি বাইরে আসছি, তো ওই দিন আর হয় নাই। আপনার নিশ্চয়ই স্মরণ আছে, ওই দিন হয় নাই, চেম্বার বেঞ্চ থেকে স্টে অর্ডার করা হয়েছে। পরের দিন তো 12ই ডিসেম্বর লক্ষ্মীপুরের অবস্থা ভিন্ন এক চিত্র। লক্ষ্মীপুরের র্যাবের হামলা, আমাদের 4-5 জন শহীদ রাস্তার উপরে। পরের দিন তাদের জানাজা, তিনটা লাশ, একটা লাশ খুঁজে পাওয়া যায়নি বিএনপির, আর তিনটা লাশ পাশাপাশি রেখে আমরা জানাজা দাঁড়িয়েছি। শুক্রবার ছিল, সেই জানাজায় শহীদ ডাক্তার ফয়েজ আহমদও ছিলেন। সেই জানাজায় জানাজা পড়ে আমরা আমাদের জানাজার ভিতরে কর্নেল তারেক সাইদ ঢুকে পড়েছে আমাদের এই ইয়ের ভিতরে, জানাজার ভিতরে। কয় যে জানাজা করেন, মিছিল করতে পারতেন না, স্লোগান দিতে পারতেন না। স্লোগান দিলে আমাদের কাছে কিন্তু টিয়ার গ্যাস নেই, আমাদের কাছে গুলি আছে, গুলি ছাড়া আমাদের কাছে কিছু নাই। তো যাই হোক, আমরা জানাজা পড়ে যার যার অবস্থানে আমরা চলে গেছি। ডাক্তার সাহেব এদিন কোনো বক্তব্য রাখেনি, শুধু আমি আর মফিজ ভাই আর বিএনপির একজন রেখেছিল।
নিজামুদ্দিন সাহেব। সাবু মিয়া তো গুলি বিদ্ধ হয়ে সাবু মিয়া হাসপাতালে চলে গেছে। এই ফয়েজ সাহেব ছিলেন সেখানে। সে রাতেই, রাত যখন 12টা বাজে কিছুক্ষণ আগে টেলিফোন পাইলাম ফারুক হোসেন নুরনবী ভাই, ডাক্তার ফয়েজ আহমেদকে গুলি করা হয়েছে। সাথে সাথে কেন্দ্র জানাইলাম। কেন্দ্র জানানোর পরে কইছে খোঁজ খবর নেওয়ার জন্য। এরপরে পরবর্তী নিউজ আসলো, না, তিনি গুলিবিদ্ধ হয়ে শাহাদাত করেছে। এরপরের দিন তো চতুর্দিক থেকে মানুষ ওনার বাসার দিকে আসা শুরু করেছে। আমাদেরকে বারণ করা হয়েছে জানাজা না যাওয়ার জন্য। আমি, বিশেষ করে আমি, মফিজ ভাই, হাফিজ ভাই, নূর নবী, এই চারজন। আমাদের জনাব হোসেন আহমদ মিয়া তখন জেলা নায়েব আমির, নায়েব আমির দুইজন ছিলেন, ডাক্তার ফয়েজ আহমদ এবং হোসেন আহমদ মিয়া। উনি ডাক্তার ফয়েজ সাহেবের ওসিয়ত অনুযায়ী উনি জানাজার ইমামতি করেছেন। সেদিন এই তারেক সাহেদ, তারপরে রানা, রানা সম্ভবত নৌবাহিনীর সদস্য, আর একজন ছিলেন মেজর আরিফ। এই তিনজন ছিল অফিসার। এই জানাজার ভিতরে ঢুকেই খোঁজ করে, মফিজ কই, জেলা আমির কই, নুর নবী আসেনি, হাফিজ কই, খোঁজ করে। বুঝতে পারতেছেন যে রাষ্ট্রের কোনো বেতনভুক্ত কর্মকর্তা হোক, কর্মচারী হোক, বিনা বিচারে মানুষ হত্যা করা এই জীবনে প্রথম। কোর্টে রায় হয়, জেলখানার কর্তৃপক্ষ ফাঁসি দেয়, কিংবা সেনাবাহিনীতে একটা ট্রাইব্যুনাল থেকে ফায়ার স্কোয়াড দিয়ে হত্যা করা হয়, বিচারের মাধ্যমে হয়, কিন্তু কোন সেনা কর্মকর্তার চাকরি থাকা অবস্থা তারপরে মানুষ হত্যা করে, মানুষ খুন করে, এরপর তার চাকরি টিকে থাকে, বলবৎ থাকে, কোনো রকমের কারণ দর্শানো ছাড়া, বাংলাদেশে ছাড়া এই পৃথিবীর কোথাও এই ইতিহাস নাই। তো তার শাস্তি হলো কখন? যখন সে আওয়ামী লীগের দলের একজনকে হত্যা করেছে, নারায়ণগঞ্জে নজরুলকে, নজরুল সহ সাতজনকে, একজন কাউন্সিলর নজরুল ইসলাম সহ সাতজনকে হত্যা করা হয়েছে, তখন তাকে আইনের আওতায় নিয়ে আসা হয়েছে। এটি কত বড় জুলুম। এরপরে আমরা পোস্টমর্টম রিপোর্টটা পর্যন্ত পাইনি। আমরা পোস্টমর্টম রিপোর্ট দেওয়া হয়েছে, ওনার স্বাভাবিক মৃত্যু হয়েছে।
তাহলে আমরা কোন দেশে ছিলাম, কত বড় জুলুমের শিকার ছিলাম আমরা। হয়তো ডাক্তার সাহেবের যদি যেদিন সত্যিকারে পোস্টমর্টম দিতেন তো ফয়েজ সাহেবের পরিণতি তারও ভোগ করতে হইতো। ভয়ে আতঙ্ক মানুষ। এই যে চতুর্দিকে অবরোধ, রাস্তাঘাটের উপরে গাছ পড়ে আছে, মানুষ চলাফেরা করতে পারতেছে না, এর মধ্যেও প্রায় 20 থেকে 30 হাজার লোক জানাজায় অংশগ্রহণ করেছিল। পঙ্গপালের মতো মানুষ ছুটে এসেছে এই মানব দরদি ডাক্তার ফয়েজ সাহেবের জানাজা উপস্থিত হওয়ার জন্য। ডাক্তার ফয়েজ সাহেব ওষুধের যে স্যাম্পল কোম্পানির কাছ থেকে পাইতেন, এগুলি কোনোদিনও বিক্রি করতে দেখিনি, এগুলি মানুষের মাঝে বিলি করে দিতেন, দিয়ে দিতেন অনেক। এছাড়াও ওনার ড্রাগ লাইসেন্স ছিল এবং উনি ওষুধ বিক্রি করতেন। ওনার কাউসার ক্লিনিক, ওনার হাসপাতাল নাম, ওনার ইয়ের নাম ছিল কাউসার ক্লিনিক। উনি ওষুধও বিক্রি করতেন। এই যে আলমারির থেকে নামে নামে গরিব রুগী দেখলে ওষুধ দিয়ে দিতেন। কি কি ওষুধ বিক্রি করতে আর কি লাভ হইতো এগুলি কোনো ফরোয়া করতেন না। একটা জিনিস, দায়বদ্ধতা জিন্দিগি থেকে বাঁচার চেষ্টা করতেন সবসময়। ওনার বাড়ির তিনতলা করতে ভাতিজার কাছ থেকে টাকা হাওলাত নিছে, আর কিছু টাকা ব্যাংক থেকে নিছেন। এটার জন্য ওনার পেরেশানি, একটা মাইল্ড স্ট্রোক করেছেন, এটা নিয়ে চিন্তা করতে করতে রিক্সা ছিল, রিক্সা থেকে পড়ে গেছেন। এরপরে পরের দিন তার ভাতিজা এসে, হাসান আহমদ কিরণ, তার ভাতিজা ইয়ার টিভি সাংবাদিক এবং ইয়া মডারেটর ইয়ার বিতর্কে, হাসান আহমদ কিরণ নাম, বললো যে চাচা আপনার টাকা আমারে না দিলেও চলবে, তবু আপনি একটু সুস্থ হন, মাথা ঠিক রাখেন। তাড়াতাড়ি তারপর জমি বিক্রি করি ব্যাংকের টাকা দিয়ে দিছে, ভাতিজার টাকা দিয়ে দিছে। মানে দায় থাকতে পারতো না ডাক্তার ফয়েজ সাহেব, মানুষের দেনা থাকবে এটা উনি কোনোদিনও বরদাস্ত করতেন না। স্পষ্ট কথা বলতেন, যাকে যেটা বলা দরকার বলতেন, এই ব্যাপারে কোন রকম কার্পণ্য করতেন না। কোনো কর্মসূচি বাস্তবায়নে ওনাকে দায়িত্ব দিয়ে স্বস্তিতে থাকা যেত।